নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। এহেদাস এর অর্থ 11। এহেদাস এর অর্থ 11। আমরা বলি 11, আরবিতে বলতে হবে এহেদাস। আমরা বলি 11, আরবিতে বলতে হবে এহেদাস। ইতনাস এর অর্থ 12। ইতনাস এর অর্থ 12। আমরা বলি 12, আরবিতে বলতে হবে ইতনাস। আমরা বলি 12, আরবিতে বলতে হবে ইতনাস। তালাত্তাস এর অর্থ 13। তালাত্তাস এর অর্থ 13। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাত্তাস। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাত্তাস। তালাত্তাস তার মানে 13। আরবাতাস এর অর্থ 14। আরবাতাস এর অর্থ 14। আমরা বলি 14, আরবিতে বলতে হবে আরবাতাস। আমরা বলি 14, আরবিতে বলতে হবে আরবাতাস। আরবাতাস তার মানে 14। খামসাতাস, খামসাতাস এর অর্থ 15। খামসাতাস এর অর্থ 15। আমরা বলি 15, আরবিতে বলতে হবে খামসাতাস। আমরা বলি 15, আরবিতে বলতে হবে খামসাতাস। চিত্তাস এর অর্থ 16। চিত্তাস এর অর্থ 16। 16 এর আরবি হলো চিত্তাস। 16 এর আরবি হলো চিত্তাস। চিত্তাস তার মানে 16। সাবাইতাস এর অর্থ 17। সাবাইতাস এর অর্থ 17। আমরা বলি 17, আরবিতে বলতে হবে সাবাইতাস। আমরা বলি 17, আরবিতে বলতে হবে সাবাইতাস। সাবাইতাস এর অর্থ 17। তামান্তাস এর অর্থ 18। তামান্তাস এর অর্থ 18। আমরা বলি 18, আরবিতে বলতে হবে তামান্তাস। আমরা বলি 18, আরবিতে বলতে হবে তামান্তাস। তেসাতাস এর অর্থ 19। তেসাতাস এর অর্থ 19। আমরা বলি 19, আরবিতে বলতে হবে তেসাতাস। আমরা বলি 19, আরবিতে বলতে হবে তেসাতাস। ইশরিন এর অর্থ 20। ইশরিন এর অর্থ 20। 20 এর আরবি হলো ইশরিন। 20 এর আরবি হলো ইশরিন। আবার এক নজরে দেখুন। এহেদাস এর অর্থ 11। এহেদাস এর অর্থ 11। আমরা বলি 11, আরবিতে বলতে হবে এহেদাস। এহেদাস তার মানে 11। ইতনাস এর অর্থ 12। ইতনাস এর অর্থ 12। আমরা বলি 12, আরবিতে বলতে হবে ইতনাস। আমরা বলি 12, আরবিতে বলতে হবে ইতনাস। ইতনাস এর অর্থ 12। তালাত্তাস এর অর্থ 13। তালাত্তাস এর অর্থ 13। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাত্তাস। আমরা বলি 13, আরবিতে বলতে হবে তালাত্তাস। তালাত্তাস তার মানে 13। আরবাতাস এর অর্থ 14। আরবাতাস এর অর্থ 14। আমরা বলি 14, আরবিতে বলতে হবে আরবাতাস। খামসাতাস এর অর্থ 15। খামসাতাস এর অর্থ 15। সিত্তাস এর অর্থ 16। সিত্তাস এর অর্থ 16। সাবাইতাস এর অর্থ 17। সাবাইতাস এর অর্থ 17। তামান্তাস এর অর্থ 18। তামান্তাস এর অর্থ 18। তেসাতাস এর অর্থ 19। ইশরিন এর অর্থ 20। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন।